আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন প্রশ্ন নিয়ে পড়াশোনা করব আমাদের জব সলিউশনের। বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য Job Solution খুবই গুরুত্বপূর্ণ এবং সেই উদ্দেশ্যে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আমার এই চ্যানেলে সেগুলোর ভিডিও আসছে। আপনারা আমার চ্যানেলকে ভিজিট করতে পারেন, সেখানে আপনারা দেখবেন যে জব সলিউশনের বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখেও পড়ে নিতে পারেন। কেননা আমি আপনাদের জন্য ভিডিওতে এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। সো আমি আশা করবো আজকে যারা আমার ভিডিওটি দেখতে এসেছেন তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনও ক্লিক করে দিবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আসবে সাথে সাথে দেখিয়ে যাতে আপনারা পড়ে ফেলতে পারেন। সো আমি আশা করবো আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, এরপর নতুন যেসব ভিডিও আসবে সেগুলোও দেখবেন এবং দেখে পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন আজকে পড়া আমরা শুরু করি। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। বাংলাদেশ ছাড়াও নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। বাংলা ব্যাকরণের শাখা নয় ভাষাতত্ত্ব। বাকিগুলো হচ্ছে শাখা, যেমন ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, আর একটা আছে অর্থতত্ত্ব। সো বাংলা ব্যাকরণের শাখা আমাদের কয়টা? চারটা। কি কি? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। বাংলা ব্যাকরণের শাখা কোনগুলো? ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। আর শাখা নয় ভাষাতত্ত্ব নামক যেহেতু কোনো শাখা নেই, তাই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নত্যবিধান সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নত্যবিধান সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নত্যবিধান সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। নিচের কোনটি ঘোষ ধ্বনি? দ। ঘোষ ধ্বনি হচ্ছে দ। আমাদের ওই যে ওই ছকটা মাথায় রাখতে হবে যে এরকম পাঁচটা ভাগে আমরা ভাগ করে তারপর এভাবে যে আমাদের যে বর্গীয় যে ক থেকে ম পর্যন্ত যে বর্গীয় বর্ণগুলো আছে সেগুলো যে ঘোষ অবশের যে ভাগটা আছে না, ওটা মাথায় রাখতে হবে। ওটা মাথায় থাকলেই আমরা ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনিগুলো বের করতে পারবো। সো এখানে হচ্ছে আমাদের অপশন অনুযায়ী ঘোষ ধ্বনি হচ্ছে আমাদের দ। অক্ষর উচ্চারণের কাল পরিমাপকে কি বলে? মাত্রা। অক্ষর উচ্চারণের কাল পরিমাপকে কি বলে? মাত্রা। অক্ষর উচ্চারণের কাল পরিমাপকে কি বলে? মাত্রা। মধ্য স্বরাগমের সমার্থক কোনটি? বিপ্রকর্ষ। মধ্য স্বরাগমের সমার্থক বিপ্রকর্ষ। মধ্য স্বরাগমের সমার্থক বিপ্রকর্ষ। উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত। উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত। উৎকর্ষতা কি কারণে অশুদ্ধ? প্রত্যয়জনিত। সৃষ্টি, এই সৃষ্টি শব্দটি প্রকৃতি ও প্রত্যয় কি হবে? সৃজ যোগ তি। সৃজ দন্ত স দন্তস্ব ঋকার, তারপর বর্গীয় জ, তারপর হচ্ছে যোগ তি, রস্বইকার তয় রস্বই, মানে তয় রস্বইকার, সৃজ যোগ তি। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে সৃজ যোগ তি। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় সৃজ যোগ তি। দ্বীপ এর ব্যাসবাক্য, দ্বীপের ব্যাসবাক্য হচ্ছে দুদিকে অপজার। দ্বীপ এর ব্যাসবাক্য দুদিকে অপজার। দ্বীপ এর ব্যাসবাক্য দুদিকে অপজার। গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ হবে, আমরা উত্তরটা দেখিনি, আমাদের উত্তরটা হবে হচ্ছে খ। আচ্ছা, গো যোগ পদ, গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ গো যোগ পদ। গোষ্পদ এর সন্ধি বিচ্ছেদ গো যোগ পদ। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রুঢি। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রুঢি। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? রুঢি। এই যে আমাদের চেনা লোক, এখানে চেনা, চেনা বা মানে শব্দটি কি? শব্দটি হচ্ছে বিশেষণ, কারণ লোক হচ্ছে আমাদের নাউন, আর নাউনের পূর্বে যেটা বসে সেটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে বিশেষণ। সো এই যে আমাদের চেনা লোক, এখানে চেনা শব্দটি হচ্ছে আমাদের বিশেষণ, চেনা শব্দটি হচ্ছে বিশেষণ। কারক পড়ায় তারক ঠাকুর, দাগান্বিত শব্দটি কোন কারক? কর্মকারক, কারণ কারক পড়ায় তারক ঠাকুর মানে কারকের এখানে নিজের কোনো কাজ নেই, মানে কারকটাকে পড়াচ্ছে কে? তারক ঠাকুর। মানে কারক, কারক যে একটা টপিক, কারক হচ্ছে একটা টপিক, এই টপিকটাকে কে পড়াচ্ছে? পড়াচ্ছে হচ্ছে তারক ঠাকুর। সো এখানে কারকের নিজের তো কোনো কাজ নেই, সে তো কোনো কাজ করতেছে না, তাই যার যে নিজে কোনো কাজ করে না সেটাই হচ্ছে আমাদের কর্মকারক। সো কারক হচ্ছে এখানে আমাদের কর্মকারক। বল বীর বল উন্নত মমশির বাক্যটি কি? আদেশ সূচক। বল বীর বল উন্নত মমশির বাক্যটি কি? আদেশ সূচক। বল বীর বল উন্নত মমশির বাক্যটি হচ্ছে আদেশ সূচক। শুদ্ধ বাক্য, শুদ্ধ বাক্য হচ্ছে কুলটাকে বর্জন করো, যেখানে কোনোটাই সঠিক ছিল না, এটা হচ্ছে আমাদের সঠিক। কুলটাকে বর্জন করো, কুলটাকে কর নিচের রসুকার ল ট আকার ক একার, কুলটাকে বর্জন করো, কুলটাকে বর্জন করো। অশুদ্ধ বানান খুঁজতে হবে, অশুদ্ধ বানান হচ্ছে এটা। তাহলে আমরা শুদ্ধ বানানটা জেনে নিই, যেমন মনমোহন, ম দন্ত ন ও কার, তারপর ম ও কার হ দন্ত ন, এটা হচ্ছে মনমোহন। ম দন্ত ন ও কার, আবার ম দন্ত ম ও কার হ দন্ত ন, মনমোহন। স্নেহাশিস হচ্ছে এ কার দন্তস্ব নয়, মানে দন্তস্বয়ের নিচে হচ্ছে দন্ত ন, তারপর হ আকার রস্বইকার তালবস্য, তারপর হচ্ছে আবার দন্তস্ব। প্রথমে এ কার, তারপর দন্তস্ব, দন্তস্বর সাথে যুক্ত বর্ণ হচ্ছে দন্তন্য, তারপর হ আকার রস্বইকার তালবস্য দন্তস্ব, এটা হচ্ছে স্নেহাশিস। আর হীনমন্যতা হতে দীর্ঘইকার দন্তন্য ময়ম, তারপর দন্তন্য জফলা ত আকার, হীনমন্যতা।
হয় দীর্ঘইকার, দন্তন্য ময়ম, দন্তন্য জফলা ত আকার, হীনমন্যতা। এগুলো হচ্ছে সঠিক বানান। ইহলোকে যা সামান্য নয়, এক কথায় কি বলে? আলোক সামান্য। ইহলোকে যা সামান্য নয়, একে এক কথায় বলে অলোক সামান্য। ইহলোকে যা সামান্য নয়, একে এক কথায় বলে অলোক সামান্য। গাছ পাথর বাগধাটির অর্থ কি? হিসাব নিকাশ। গাছ পাথর বাগধাটির অর্থ হিসাব নিকাশ। গাছ পাথর বাগধাটির অর্থ হিসাব নিকাশ। নবীবংশ কোন কবির রচনা? সৈয়দ সুলতান। নবীবংশ কোন কবির রচনা? সৈয়দ সুলতান। নবীবংশ কোন কবির রচনা? সৈয়দ সুলতান। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। 18 বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। সিনোনিম ফর অবডিউরেট। অবডিউরেটের সিনোনিম হচ্ছে স্টাবার্ন। অবডিউরেট মানে হচ্ছে গিয়ে জেদি। সো স্টাবার্ন মানে হচ্ছে জেদি, তাই অবডিউরেটের সিনোনিম স্টাবার্ন। অবডিউরেটের সিনোনিম হচ্ছে স্টাবার্ন। অ্যাসার্টিভ ফর্ম লিখতে হবে if I were a child again, এর অ্যাসার্টিভ ফর্ম হবে হচ্ছে গিয়ে I wish I were a child again. If I were a child again এর assertive form I wish I were a child again. If I were a child again এর অ্যাসার্টিভ ফর্ম হবে I wish I were a child again. The word permissive means liberal. The word permissive means liberal. The word permissive, P-E-R-M-I-S-S-I-V-E, permissive means liberal. L-I-B-E-R-A-L, liberal. Permissive means liberal. My family members do not like watching TV and neither do I. My family members do not like watching TV and neither do I. My family members do not like watching TV and neither do I. I spent some time with the patient. I spent some time মানে কিছু সময়, এটার মানে হচ্ছে গিয়ে কিছু সময়। I spent some time এটা হচ্ছে কিছু সময়। So I spent some time with the patient. What are you so angry about? What are you so angry about? What are you so angry about? এটা আমি মাথায় রাখি কিভাবে যে angry a about a, so a a মিল আছে, এভাবে মাথায় রাখতে পারেন যে যেহেতু অ্যাংরি, অ্যাংরির সাথে পরবর্তী যে প্রিপোজিশনটা বসবে সেটার প্রিপোজিশনের প্রথমে এ থাকবে। So angry about.
Avoid making some mistake again. Avoid making some mistake again. Avoid making some mistake again. এখানে যেহেতু অলরেডি একটা ভার্ব আছে, তারপর আরেকটা ভার্ব যেহেতু আসতেছে, সো একটা ভার্বের পর আরেকটা ভার্ব আসলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। So avoid making some mistake again. He said to me thank you, এটার ইনডাইরেক্ট স্পিচ হবে he thanked me. He said to me thank you এর ইনডাইরেক্ট স্পিচ হবে he thanked me. He said to me thank you এর ইনডাইরেক্ট স্পিচ হবে he thanked me. Everybody hates a liar এর নেগেটিভ ফর্ম হবে nobody likes a liar. Everybody hates a liar এর negative form nobody likes a liar. Everybody hates a liar এর নেগেটিভ ফর্ম হবে nobody likes a liar. Who wrote the poem The Love Song of J. Alfred Prufrock? T.S. Eliot. Who wrote the poem The Love Song of J. Alfred Prufrock? T.S. Eliot. Who wrote the poem The Love Song of J. Alfred Prufrock? T.S. Eliot. Who wrote the novel Songs of Enchantment? Ben Okri. Who wrote the novel Songs of Enchantment? Ben Okri. Who wrote the novel Songs of the Enchantment? Ben Okri. What is the noun of the word terminate? Termination. What is the noun of the word terminate is termination. মানে terminate শব্দটির নাউন হবে হচ্ছে গিয়ে টার্মিনেশন। টার্মিনেট হচ্ছে গিয়ে ভার্ব, সো এর নাউন হবে টার্মিনেশন। হিবারনেট, হাইবারনেট এর অ্যান্টোনিম হচ্ছে গিয়ে লাভলিনেস, লিভলিনেস। এর হাইবারনেট এর অ্যান্টোনিম লাইভলিনেস। হাইবারনেট এর অ্যান্টোনিম হচ্ছে liveliness. Hibernate, H I B E R N A T E, hibernate এর antonym liveliness, liveliness, L I V E L I, liveliness, N E S S, ness, liveliness. A complex sentence must have one principal clause. A complex sentence must have one principal clause. A complex sentence must have one principal clause. The tree has been blown away by the clone. The tree has been blown away by the clone. The tree has been blown away by the clone. A thing of beauty is a joy forever. A thing of beauty is a joy forever. A thing of beauty is a joy forever.
In spite of my request he did not give in. In spite of my request he did not give in. In spite of my request he did not give in. The idiom by and large means mostly. By and large means mostly. By and large means mostly. Call rose by any name, it will smell the same. Call rose by any name, it will smell the same. Call rose by any name, it will smell the same. আমি তাকে গাইতে শুনলাম বাক্যটির ট্রান্সলেশন হচ্ছে I heard him singing. আমি তাকে গাইতে শুনলাম বাক্যটির translation I heard him singing. আমি তাকে গাইতে শুনলাম বাক্যটির translation I heard him singing. আমরা ম্যাথ আলাদা। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? ফ্রাঙ্কফুর্ট। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি ছিল ব্যতিক্রম ধর্মী? 10 নং। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি ছিল ব্যতিক্রম ধর্মী? 10 নং। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতাকে? জাহানারা ইমাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতা জাহানারা ইমাম। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতা জাহানারা ইমাম। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কয়টি? 8টি। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কয়টি? 8টি। বর্তমানে এটি 8টি, কিন্তু আপনি এটা মাথায় রাখবেন আপনি যখন পরীক্ষা দিতে যাবেন অবশ্যই সাম্প্রতিক দেখে যাবেন এবং যে বিষয়গুলো সাম্প্রতিক থাকে সেগুলো কিন্তু পরবর্তীতে অ্যান্সার চেঞ্জ হয়ে যায়। সো এই কোশ্চেনটা যখন হয়েছিল তখন যেন 8টি ছিল, পরবর্তীতে আপনার পরীক্ষার জন্য অ্যাড হতেও পারে। তো সেই জন্যই আসলে আমাদের সবসময় সাম্প্রতিকগুলো মাথায় রাখতে হবে এবং জেনে রাখতে হবে। 20 জুলাই 2023 জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? বাংলাদেশের শীতল পাটি। 20 জুলাই 2023 জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? বাংলাদেশের শীতল পাটি। 20 জুলাই 2023 জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় কোনটি? বাংলাদেশের শীতল পাটি। এবং এটি কিন্তু সর্বশেষ জিআই পণ্য হিসেবে গৃহীত হয়েছে এখন পর্যন্ত। 1971 সালে গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। 1971 সালের গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা।
1971 সালের গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন? 64-1। এটা ইম্পর্টেন্ট আমাদের সামনের প্রাথমিক exam এর জন্য, কেননা আমাদের অনুচ্ছেদ থেকে প্রথম ধাপে একটি প্রশ্ন এসেছে, সো ধারণা করা হয় যে পরবর্তী ধাপেও একটা অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসতে পারে, সো এটাও খুব ইম্পর্টেন্ট সেজন্য। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন? 64-1। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন? 64-1। স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় ইতালি। স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় ইতালি। স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় ইতালি। 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? প্যারিস। 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? প্যারিস। 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? প্যারিস। পৃথিবীর জনসংখ্যা বর্তমানে 804.50 কোটি। পৃথিবীর জনসংখ্যা বর্তমানে 804.50 কোটি। পৃথিবীর জনসংখ্যা বর্তমানে 804.50 কোটি। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? এশিয়া ও আফ্রিকা। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? এশিয়া ও আফ্রিকা। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? এশিয়া ও আফ্রিকা। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম হচ্ছে উলান বাটর। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানীর নাম উলান বাটর। মঙ্গোলিয়ার রাজধানীর নাম উলান বাটর। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এর মেয়াদ শেষ হবে কবে? 31 December 2030। Sustainable development goal এর মেয়াদ শেষ হবে কবে? 31 December 2030। Sustainable development goal এর মেয়াদ শেষ হবে কবে? 31 ডিসেম্বর 2030। পদ্মা সেতুর প্রস্থ কত? পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে 18.10 মিটার। পদ্মা সেতুর প্রস্থ 18.10 মিটার। পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে 18.10 মিটার। ইউনেস্কো বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 30 অক্টোবর 2017। ইউনেস্কো বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 30 অক্টোবর 2017। ইউনেস্কো বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 30 অক্টোবর 2017। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করবো আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন পড়াগুলো পড়ে নেবেন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখে সেগুলোর পড়াও পড়ে নেবেন।